পায়ে ধরে সালাম করতে আমার শরম লাগে, শরম নাই। বিদেশ যাইতে বারবার ভিসা জমা দেন, আপনার ভিসা লাগে না। ব্যবসা করেন বরকত হয় না। আল্লাহর কসম, এন থেকে বাড়িতে মা বাপের পাউডিরে ধরে লাইবেন, ধরে কবেন মা বাবা আল্লাহর হস্তে আমারে আপনি মাফ কইরা দেন। যতক্ষণ না পর্যন্ত আপনার মা বাপ কইছে মাফ কইরা দিছি, অতক্ষণ পর্যন্ত পাউডার ছাড়েন না। ও সন্তান, অনেকে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, জিগাও না কান্দে কেন? তারা কইব হুজুর যারার বাড়িতে বাপ আছে তারা বাড়িতে বাপের পায়ে ধরে মাপ চাইবো। এই যারার বাড়িতে মা আছে তারা বাড়িতে মার পায়ে ধরে মাপ চাইবো। তোর কি মা নাই, তোর কি আব্বা নাই? আল্লাহ যারার মা বাপ কবরে তারা কার পায়ে ধরে মাপ চাইবো? আজকে যশপুরে কত মাইয়ারা বাপের বাড়িতে মাহফিল বেড়াইতে আসছে, আগে গায়ের থেকে বোরকাটা খোলার আগে বাপে ডাক দিয়ে কইতো, জি আগে কটা বাটকা পরে কাপড় খুলিস। কিন্তু আজকে বাড়িতে আইছে, সবাই আছে কিন্তু তারার মা নাই, তারার আব্বা নাই। হে সন্তান, এখান থেকে বাড়ি যা সবার চেহারা দেখবা, কিন্তু তুমি তোমার মা বাবার চেহারা দেখবা না। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে আদর। আগে এক বেলা ভাত না খাইলে মা কানের কাছে ব্যান ব্যান করতো, তুমি বিরক্ত হইয়া যাইতা। এখন দুই তিন বেলা ভাত না খাইলে কেউ একবারও জিগায় না তুমি খাইছো নি। আরে যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে না দর, করেছে না দর, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই। ও মায়ার নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই আল্লাহর প্রশংসা যদি তিনটা মাধ্যমে হয়, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজ রোজার মাধ্যমে, মা বাবার খেদমতের মাধ্যমে, এ তিনটা মাধ্যমে যদি আল্লাহর প্রশংসা করা যায়, তাহলে এক নাম্বার তো আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা যায়। নবী গো, আজকে।